নমস্কার, Life Stories with Soma YouTube চ্যানেলের সকল দর্শক শ্রোতা বন্ধুকে আমন্ত্রণ জানাই আমার আজকের ভিডিওটিতে। আজকে আমার ভিডিওটিতে থাকছে নেতাজি সুভাষচন্দ্র বসুর জীবনে স্বামী বিবেকানন্দের ভূমিকা কতটা ছিল। উনিশ শতকের শেষের দিকে বাংলার যুব সমাজের ওপর স্বামী বিবেকানন্দের খুবই প্রভাব লক্ষ্য করা যায়। আঠেরোশো তিরানব্বই খ্রিস্টাব্দে স্বামী বিবেকানন্দ শিকাগো শহরে বিশ্ব ধর্ম সম্মেলনে যোগদান করে ভারতের প্রতি পাশ্চাত্য দেশের দৃষ্টি আকর্ষণ করেন। তার ভাষণসমূহ গভীর আলোড়নের সৃষ্টি করে। বিদেশ থেকে দেশে ফেরার পর তিনি ভারতবাসীকে দুর্বলতা, কাপুরুষতা দূর করে মনুষ্যত্ব লাভের আহ্বান জানান। যুবক সম্প্রদায় এক নতুন ভাবনায় উদ্বেলিত হয়। সুভাষচন্দ্র বসুর বয়স যখন তেরো চোদ্দ বছর, তখন তাদের এক আত্মীয় কটকে তাদের বাড়িতে বেড়াতে আসেন। তিনি তাদের বাড়ির কাছেই থাকেন। নেতাজি একদিন তার বাড়িতে বেড়াতে যান এবং তার ঘরে স্বামী বিবেকানন্দের অনেকগুলি বই দেখতে পান। নেতাজি স্বামীজির সেই বইগুলো তার কাছ থেকে আনেন এবং পড়েন। এভাবে স্বামী বিবেকানন্দ এবং শ্রী শ্রী ঠাকুর রামকৃষ্ণ পরমহংসদেবের প্রতি তিনি আকৃষ্ট হন। স্বামীজির বক্তৃতা এবং চিঠিপত্রগুলি তাকে বিশেষভাবে উদ্বুদ্ধ করে। স্বামীজির বক্তৃতাবলী এবং শ্রী শ্রী রামকৃষ্ণদেবের উপদেশ পাঠ করার পর তিনি পড়াশোনায় ক্রমশ অমনোযোগী হয়ে পড়েন। আধ্যাত্মিক উন্নতি করার জন্য যোগ অভ্যাস শুরু করেন। কয়েকজন বন্ধুকে নিয়ে দরিদ্র নারায়ণের সেবায়, রুগ্নের শুশ্রূষায় এবং দুস্থের দুঃখমোচনে অধিকাংশ সময় ব্যয় করতেন। কি করে স্বামীজির আদর্শকে তাঁর জীবনে সফল করবেন, এটাই তখন নেতাজির একমাত্র চিন্তা। অথচ ছোটবেলা থেকেই তিনি মেধাবী এবং বুদ্ধিমান ছিলেন। এজন্য শিক্ষকরা তাকে খুব পছন্দ করতেন। প্রবেশিকা পরীক্ষায় পাশ করার পর তিনি কলকাতার প্রেসিডেন্সি কলেজে আইএতে ভর্তি হন। এই কলেজে পড়ার সময় তিনি স্বামী বিবেকানন্দের আদর্শ ও ধর্মচর্চায় আরো বেশি করে মন দেন। আইএ পড়ার একটা পর্যায়ে মানব সেবার উদ্দেশ্যে তিনি গৃহত্যাগ করেন। এ সময় তিনি ভারতবর্ষের বিভিন্ন তীর্থস্থান ঘুরে বেড়ান, কিন্তু কয়েক মাস পরে তাকে বাড়িতে ফিরে আসতে হয়। তিনি টাইফয়েডে আক্রান্ত হন এবং দীর্ঘদিন ভোগেন। সুভাষচন্দ্র বসু বরাবরই খুবই মেধাবী ছাত্র ছিলেন। সকলেই আশা করেন প্রবেশিকা পরীক্ষায় তিনি একটি বিশেষ স্থান অধিকার করবেন। কিন্তু পরীক্ষা শুরু হওয়ার কিছুদিন আগে থেকেই তিনি পড়াশোনায় অমনোযোগী হয়ে পড়েন। ফলে পরীক্ষার ফলাফলের ব্যাপারে তার পরিবারের সবাই হতাশ হন।
সুভাষচন্দ্র বসু তখন পরীক্ষার ফলাফলের চেয়ে শ্রী শ্রী রামকৃষ্ণের বাণী জীবই শিব এবং স্বামী বিবেকানন্দের বাণী সেবা ধর্মকেই তার জীবনের সার বলে গ্রহণ করেছেন। উনিশশো চোদ্দ সালে তিনি প্রবেশিকা পরীক্ষা দিলেন, কিন্তু সবার ধারণাকে মিথ্যে প্রমাণিত করে কলকাতা বিশ্ববিদ্যালয়ের সকল ছাত্রছাত্রীদের মধ্যে তিনি দ্বিতীয় স্থান অধিকার করলেন। সবাই তার ফলাফলে খুব খুশি হলেন। ভালো ফলাফলের কারণে তিনি কুড়ি টাকা বৃত্তিও পেলেন, কিন্তু এই বৃত্তির টাকা তিনি নিজে খরচ না করে দিন দুঃখীর সেবায় দান করলেন। প্রবেশিকা পরীক্ষার পর তার মাকে একটি চিঠি লেখেন। সেই চিঠির শেষ অংশটিতে তিনি লেখেন, আমি যদি না পড়ে এই স্থান পাই, তবে যারা লেখাপড়াকে উপাস্য দেবতা মনে করে তার জন্য প্রাণপাত করে তাদের কি অবস্থা হয়? তবে ফার্স্টই হই আর লাস্টই হই, আমি স্থির রূপে বুঝেছি লেখাপড়া ছাত্রদের উদ্দেশ্য নয়। বিশ্ববিদ্যালয়ে ডিগ্রি পেলে ছাত্ররা নিজেদের কৃতার্থ মনে করে, কিন্তু বিশ্ববিদ্যালয়ের ডিগ্রি পেয়েও যদি কেহ প্রকৃত জ্ঞান না লাভ করতে পারে, তবে সেই শিক্ষাকে আমি ঘৃণা করি। তার থেকে মূর্খ থাকা কি অনেক ভালো নয়? আমি চাই চরিত্র, জ্ঞান, কার্য, এই চরিত্রের ভেতরে সবই যায়। ভগবত ভক্তি, দেশপ্রেম, ভগবানের জন্য তীব্র আকুলতা, সবই যায়। বই পড়া বিদ্যা তো তুচ্ছ, সামান্য জিনিস, কিন্তু হায় কত লোক তাই নিয়ে কত অহংকার করে। মায়ের কাছে লেখা চিঠির কথাগুলোকে তিনি তার নিজের জীবনের ক্ষেত্রে অক্ষরে অক্ষরে পালন করেছেন। তিনি ছিলেন স্বামী বিবেকানন্দের প্রকৃত শিষ্য। নিজেকে পুরোপুরি তৈরি করেছিলেন স্বামীজির ভাবধারায়। কেমন লাগলো আমার আজকের ভিডিওটি অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। চ্যানেলের নতুন বন্ধুদের কাছে আমার একান্ত অনুরোধ, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ভিডিওটি ভালো লাগলে নিজের লোকের কাছে ভিডিওটি শেয়ার করার অনুরোধ রইল। আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার খুব শিগগিরই দেখা হচ্ছে আপনাদের সঙ্গে কোনো একটি নতুন ভিডিওতে। জয় ঠাকুর, জয় মা, জয় স্বামীজি।